এই তার মারে বাপ, মামা ফুচকা দেন তো।
এই ভাই, আমি ফুচকাওয়ালা না, আমি কাস্টমার।
ও সরি সরি ভাই।
ফুচকাওয়ালাটা যে কই গেল?
ও ভাই, আরে ভাই ফুচকা তো আমরাও খুঁজতেছি, কই যে গেল?
ফুচকাওয়ালা কই? ফুচকাওয়ালা নাই?
না ভাই।
এই মামা, তোমার জন্য কতক্ষণ ধরে দাঁড়ায় আছি, তোমার ফুচকা খাবো বলে, তুমি কই ছিলা?
মামা বাথরুম আইছিল, বাথরুমে গেছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে ফুচকা দাও।
আমনের আমনের
আমার চটপটি।
ফুচকা, চটপটি
দেখছি খারাপ। ঝাল কিরাম দেবো?
বাড়াই দেন।
মামা এই নেন আপনার ফুচকা, চটপটি, এই যে ফুচকা নেন চটপটি। কিছু লাগলে বইলেন।
মামা একটু টক দাও। আরে এনে না, মুহে দাও, মুহে।
এই নো মামা, এই নো টাকা। যেই ঝাল মনে হইতাছে লাইফ ইন্স্যুরেন্সটা রিনিউ করাইতে হইব।
মা চিন্তা করবেন না, আমি তো ফ্রিতে ডেথ সার্টিফিকেট দেই।
নেও মামা নেও।
আরেক প্লেট দেবো?
না মামা, যেই জাল জিভ বেহন ছুটি চাইতাছে।
তাহলে মামা ছুটির কি দরখাস্ত লাগবো?
আরে মামা, তোমার ফুচকা চটপটি এত মজা কে?
মা কি আর কব, সব এই হাতের জাদু।
মামা তুমি যে একটু আগে বাথরুমে গেছিলা, হাত ধুইছিলা?
এ মা হাত ধুইতে তো ভুলে গেছি।
Mind blowing. মামা, তোমার ফুচকা খেলে মুখ দিয়ে খালি ইংলিশ বের হয়।
কি করছেন বুঝলাম না।
আরে বুঝো নাই, যেমন ফুচকা খেলে বলি ও মাই গড, ওয়াও, জোস, স্পাইসি, হট।
এ মা ইরাম করে তো কখনো ভাবি দেখি নাই, আসলে তো সত্যি। তাহলে আপাউনি একটা কাজ করি।
কি?
আজকেই ফুচকা স্পোকেন ইংলিশ কোচিং খুলি।
এ ভাইয়া, এগুন কিয়া?
ফুচকা।
কি পটকা মানে বোম?
আরে না না ভাই, ফুচকা ফুচকা।
ও কটকা।
আরে না রে ভাই, ফুচকা।
কিয়া ঘটকা?
এই যে এইটা।
ও ফুচকা, আগে বলবেন তো। কত করি?
5টা 10 টাকা।
বিরিয়ানি না অন বিরিয়ানি খাইতেন না, ফুচকা খাইম। ও আচ্ছা, 5টা 10 টাকা দিয়ে এক প্লেট।
এই নেন ভাই।
ভাই জাল লাগছে।
ভাই জাল লাগছে নি? পানি খান।
কি হানি মানে মধু? না মধু খাইতাম না, ডায়াবেটিস।
ওই ভাই ওই টাকা।
কিয়া কি এর বেকা? আমি তো বেকানো সোজা।
খাইবাম রে আজ অক্কর মনটা বইরা খাইবাম।
হ্যাঁ নেন মামা।
মায়া মায়া গো মামা ও তো জাল দেয়।
এ মামা মামা আস্তে বানান, আমি টিকটক বানাইতাছি, আপনি ইন্টারনেটে ছাইড়া দিব।
এই যে লন লন ফুচকা বানাইতেছি লন। এই যে আপনার ফুচকা, এই যে আপনার টক দিতাছি, এটা স্লো মতো ভিডিও করেন।
ওই মামা টিকটক পরে করেন, আমার আগে দেন, খিদায় আমার পেট লাইভে কান্তাছে।
এলেন আপনার চটপুটি, এই যে আপনার ফুচকা।
খুব জাল।
জি কাকা, একটু জাল আস্তে আস্তে খান।
এই নাও টাকা।
কাকা ফুচকা কেমন খাইলেন?
ফুচকা তো না, এটা পেটের ডিজেল বোমা।
জি কাকা, পেট পুরো ভর্তি করে দিলাম, এখন শুধু ব্যাকফায়ার নিয়ন্ত্রণে রাখেন।
হ্যাঁ, নিয়ন্ত্রণ রাখতেই হবে। নিয়ন্ত্রণ ফেল।
হ্যাঁ যা সালা, সালা আজকে মালটা একটু বেশি খেয়ে ফেলেছি। হ্যাঁ ওই যে দেখছি ফুচকা, যাই একটু ফুচকা টেস্ট করে আসি। এই যে দাদা, বলছিলাম আমাকে টক ঝাল মিষ্টি দিয়ে এক প্লেট ফুচকা বানিয়ে আমার জীবনটাকে সোজা করে দিন।
ভাই আমি এনে ফুচকা বানাই, জীবন বানাই না।
তাহলে ফুচকাই বানিয়ে দিন,
জাল কেমন?
ঝালটা একটু বেশি,
বেশি কেমন?
ঝালটা এমন বেশি দিবেন যেন আমার মুখ দিয়ে ফায়ার সার্ভিসকে রাখতে হয়।
এই নেন খান।
এ মা দাদা কি ঝাল দিয়েছেন, সালা আমার পিছন দিক দিয়ে পিং পিং করে ওয়াইফাই সিগন্যাল দিচ্ছে। এ মা, এটা কি ফুচকা খেলাম নাকি অগ্নি পরীক্ষা দিলাম? দাদা আমি যদি এখন মরে যাই তাহলে আমার লাশের পাশে লিখে দিয়েন ফুচকা খেয়ে শহীদ।
কি লিখা দিমু?
ও মা ঝাল।
দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম,
1 month later.
দোয়া করে দিলাম।
ফকির সাহেব, এক মাস ধরে তো ধুমায় দোয়া করতেছেন, কিন্তু দিন দিন কাস্টমার কমে যাচ্ছে কে?
দোয়া তো করলে আর কম করি না, পেট মন বইরা দোয়া করি। এখন সমস্যা রইল অন্য জায়গায়।
সমস্যা কোয়ানে?
সমস্যাটা হইলো তোমার ফুচকা দিন দিন এত স্বাধীন হয়ে যাইতাছে, এখন মানুষ একবার খাইলে রোজার হার ফিলিংস পাওয়া যায়।
এই যে মামা ধরুন।
ওরে বাবা কি ঝাল! মামা আপনার এই ফুচকা নাসাতে পাঠিয়ে দেন।
কে রে মামা, নাচাতে পালাইতাম কে রে?
নাসাতে পাঠাবেন কারণ হচ্ছে রকেট ছাড়ার আগে যদি আপনার এই ফুচকা খায় তাহলে আর জ্বালানি রাখবে না।
হে মামা, আন্নে তো জিম ধরে খার রয়েছুন, তে আপনার ছায়া কিতা খুঁজতাছে এমন এমন করে?
মামা আপনি এই ফুচকায় এত ঝাল দিয়েছেন, এখন আমার ছায়াও পানি খুঁজছে।
মামা এলেন আপনার ফুচকা।
এ মামা, আপনার ফুচকাটি এত ছোট কিলাই, পুরো টিকটিকির ডিম।
মামা আসলে হয়েছে কি, এই ফুচকাগুলি জিম করে, সাথে ডায়েটও করে।
এর বুঝি এত ছোট হইব?
কিচ্ছু করার নাই মামা, এখনকার ফুচকার স্বপ্ন বড়, সাইজে ছোট।
It's super, it's like super, it's like firework in my mouth.
ये है फुचका। वाह, इसको फुचका बहुत अच्छा है, मैं फिर खाएंगे। अच्छे अच्छे, तुमका फुचका अच्छे है।
ও ভাই, 10টা ফুচকা তো আপনার দ্বারাতে খাইলাম, একটা ফ্রি দেন।
হ্যাঁ না, ফিরি নাই যাইন।
ঠিক আছে, তাহলে আমি লাইব্রেরি কইতেছি, আপনি এই ড্রেনের পানি ফুচকাই দেন।
এই ভাই না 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 না, আপনি কয়টা লাগবো খায় যাইন।
এই যে চোখের পানি কার?
আমার।
নেন, খায় খালি কান দেন। এই পেরেক কার? পেরেক, এই যে পেরেক, খানার পেরেক নেন। যন্ত্রণা, এই যে এই ব্রেকআপ ফুচকাটা কার? ব্রেকআপ ফুচকা।
ওই মামা, আমার এক প্লেট ফুচকা দিও।
মামা আপনি তাহলে এই ব্রেকআপ ফুচকাটা খান।
রেখা ফুচকা বেখা ফুচকা খেলে কি হইব?
আর এই ফুচকা কামড় দেওয়ার সাথে সাথে আপনার অতীত সব মুছে যাবে। দেন দেন, এই আপনার খান, এই দে।
এই যে সুন্দর সুন্দর আপারা আপনার লেগে ফুচকা একদম ফিরি, আইন চালায় খায় যাইন, চালায় চালায় আইন।
ও মা গো, ফুচকা ফ্রি, আমাকে দেন।
ধরুই না ফা।
মামা এক প্লেট খায়া মন বসছে, কিন্তু পেট ভরে নাই, আরেক প্লেট দেন।
এই যে।
মজা। নাও মামা, এখন মন আর পেট দুইটাই ভরছে। Thank you.
এই মিয়া, আমাকে তো একটা টাকা বাকিতে খাওয়ান না, আর মাইয়া মাইসা করে ডাইকা ডাইকা ফ্রিতে খাওয়ান।
ফাইজলামি পাইছেন মিয়া।
আরে মামা ঠান্ডা হইন ঠান্ডা হইন, বুঝতাছুন না কি রে, এটা তো কালো নষ্ট হয়ে গেছে গা। মানে এটি যদি ফালাই দিই অপচয় হইব, আর অপচয়কারী কিতা শয়তানের খালু। এর লেগে তো এটা রে সামফুটি মাইরা বেটিরে খাওয়াই দিছি, এখন দেখুন।
ভাই এক প্লেট ফুচকা দেন পলিথিনে।
কারণ দিতেছি। এই যে ধরুন 10 টাকা দিন।
ভাই 10 টিয়া তো নাই, 10 টিয়ার দোয়া করে দিলাম।
এ আপনার দোয়াতে কি আমার পেট ভরবো? হয়তো টাকা দিন নাইলে যাই।
তাইলে ভাই ফুচকা ডিরাইয়া খালি পলিথিনটা দেন।
নেই, কিন্তু এই পলিথিনটা কি ধরবেন?
এই পলিথিনটা হইলো আমার ফুচকা ব্যাংক, যখনই ফুচকা খাইতে মন চাইবো তখনই আমি গ্রান শুঙ্গা মন ভরমু।
এই সরেন, ফুচকা খাবো।
মানে?
সরেন। এই মামা এক প্লেট ফুচকা দেন।
এই নেন।
এ মামা লেবু নাই? লেবু হইলে ভালো হইতো।
আফা, আমনের মুহে এমনি যেই টক, পরে লেবু দিলে বিস্ফোরণ ঘটবো।
তোর মিয়া কি বানাইছেন, একটু জাল হয় নাই?
কে মামা মজা হয় নাই?
তোর আপনি আমার চ্যাট বানাইছেন।
তোমার টাকাটা?
কি?
না না কিছু না, যান।
ভাই মামা 20 টাকার ফুচকা দেন, একটু জালটা বাড়াই দিবেন।
মামা আগে 20 টাকা দেন।
খায়া দেই?
না আগে 20 টাকা দেন।
ঠিক আছে, এই যে ধরুন।
এই নেন।
এই মিয়া, এটা কি তা দিছুন? ও তো জাল করে।
মামা ঝাল তো হবি, আপনি না কইলেন ঝাল একটু বাড়াই দিতে।
এই মিয়া কইছি জাল বাড়াই দিতে, এটা অত জাল বাড়াই দিবেন, আমার জীবন অক্ষর পুড়ে গেছে গা। হ্যাঁ
এলো বাড়ির টাকা। জাল দেয়, আমার নাক ছিল বন্ধ, খুলে গেছে গা। আমার ঠান্ডার সানুটির সমস্যা ছিল, সানুটির সমস্যা ঠিক হয়ে গেছে গা।
আরে মেয়ে ঠিক বই বই মেডিকেল ফুচকা গ্যারান্টি। এ ভাই কই যাই টিয়া দেন।
টাকা দিছি না করকা, এটা কি টাকা?
আরে বাবা এটা তো আপনি ফুচকা টিয়া দিছুন। এই যে আপনার নাক কান গলা খুললে গেছে, সাইন্সের সমস্যা আছেন, সমাধান হয়ে গেছে, এইটার মেডিকেল ফি দেন 500 দেন। এই মিয়া
ইসিরে, মাথা পুরো জ্বলাই যাচ্ছে, চোখে পানি হয়ে পড়ছে, ফুসকে তো জাল দেয়।
কাকা আপনার চোখে পানি চলে আইছে, পানি চলে আইছে, পানি চলে আইছে, তাহলে তো ফুচকায় জীবন চলে আইছে।
হ হ হ, ঠিক আছে, যখন তুই জীবন দিতেছস আর তুই ফুচকা ফ্রি দে দে দে।
মজা হয়েছে না? ধন্যবাদ ধন্যবাদ।
ভাই 1000 টাকা ভাঙতে হইব?
ও মায়া মায়া গো, অত বড় নোটে 1000 টাকা নোটকে আমার মতো ফুচকা লাগতে ভাঙতে থাকবো? আর না ভাঙ্গাই না দিন।
আচ্ছা আমি বাঙ্গাই না দিতেছি।
20 minutes later.
দেখছুন ভাই দেখছুন, বটকুর করে বটকু কামটা গীতা করছে। 1000 টাকার নোট ভাঙতে আনতে যায় 20 মিনিট পার করে ফেলছে। আমার মতো গরিবের 20 টাকা মারে কেউ বড় লোক করবো? আমি অভিশাপ দিতাছি আর রাস্তায় ফুরে মরবো। এই বটকু ফেট বড় হইয়া বাচ্চা হইব।
এই যে ভাই আমার 20 টাকা, এই যে ওর 20 টাকা।
ভাই হেইলা কি আন্নের লগে?
হ আমার আপন ছোট ভাই। আয় আয় আয়।
এই আমারে একবারে ঝাল কইরা একটা ফুচকা দে, এলো 20 টাকা। কি ঝাল দেস মাগার একদিন আমার মুহে লাগে না।
হালার পর হালা তোর এমন জাল দেম খাই অকর কাপড় চোপড় খুললে দৌড় দিবি। বস এই যে ধরুন ফুচকা।
এই এটা তুই কি দিছস? এটা ফুচকা বানাইছস নাকি হ্যান্ড গ্রেনেড? পেড়ে যাওয়ার লগে লগে ধোয়া বাড়িতে আছে।
বস, এটা ধোয়া না, আপনার আত্মাটা বাইরে চেষ্টা করতেছে।
তাহলে কি? এই আসেন আসেন আসেন, মজার ফুচকা খাওয়া যান, মজার ফুচকা খাওয়া যান। ফুচকা খায় কাঁদলে টিস্যু ফ্রি, আর জ্ঞান হারালে মাগারবি ওষুধ ফ্রি। আসেন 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 আসেন, খাওয়া যান খাওয়া যান।
কিয়া ভাইয়া কিয়া বললেন? জাল খেয়ে কাঁদলে টিস্যু ফ্রি, জ্ঞান হারালে ওষুধ ফ্রি।
জি বাবা, ফুচকা খায়া যদি ঝাল লাগে তারপর যদি আপনি কাঁদেন তাহলে টিস্যু ফ্রি, আর যদি ঝালে আপনি জ্ঞান হারায় ফেলান তাহলে ওষুধ ফ্রি।
ভাইয়া আপনি কি ফুচকা বেচতেছেন না অ্যাম্বুলেন্স চালান?
এই ফুচকা খাইছেন, স্পেশাল অফার, স্পেশাল অফার, যত খুশি তত খান, স্পেশাল অফার, এই স্পেশাল অফার।
এই মামা হাসইও, যত খুশি তত খামু।
জি মামা, স্পেশাল অফার, যত খুশি তত খান।
তাহলে মামা এক প্লেট ফুচকা দেন। ও মামা, এই খালি ফুচকা খাইয়া মন ভরে নাই, আমার এক প্লেট চটপটিও দেন।
ঠিক আছে মামা, চটপটি দিচ্ছি, এই নেন।
উহ মামা, এই একের মজা। ওহ মামা, এখন পেট মন দুইটাই পড়ছে, মুই এখন যাই।
এই মামা কোয়ানে যান, টাকা দেন।
কিসের টাকা মামা? আপনি না বললেন স্পেশাল অফার, যত খুশি তত খান।
হ্যাঁ মামা, আমি তো কইছি স্পেশাল অফার, যত খুশি তত খান, কিন্তু ফ্রি তো কই নাই। টাকা দেন। মামা এই লেন ফুচকা। আজকে একটা গোপন পরীক্ষা হয়ে যাক।
কিতা পরীক্ষা?
মামা এই যে দেখতেছেন পাঁচটা ফুচকা, এটার একটার ভিতরে আমি ঝাল বোমা দিয়ে দিছি। আপনার ক্ষতি হবে কোনটার ভিতরে ঝাল বোমা আছে?
এই মেয়ে, এই ফার্স্টটা ফুচকা চেহারা তো দেখতে একই, আমি কেমনে বুঝলাম কোনটা ঝাল বোমা?
এ মা বোঝে না বুকা। মনে করলেন এই একটা একটা করে আপনি খাচ্ছেন, যেটা মুখের ভেতর ঢুকবে আপনি জালে আ করে শিক্ষের দেবেন, সেটাই ঝাল বোমা।
মায়া মায়া গো মামা, আমার তো মনে হচ্ছে তুমি ফুচকলা না, তুমি সাসপেন্স সিরিজের পরিচালক।
তা কি?
মজা রে। এটা মামা 20 টাকা।
হেই হেই মিয়া, খালি খালি ফাও খায়।
মামা এক প্লেট ফুচকা দিবা, সাথে ভালোবাসা মিশাই দিবা।
এ মা, ফুচকা আবার ভালোবাসা কে বা করে মিশাবো? হ্যাঁ পাইছি। এই যে মামা নেন।
ও মা, মামা ভালোবাসা কই?
এই দিচ্ছি দিচ্ছি, এই নেন এক্সের দুই ফোঁটা স্মৃতি মিশাই দিলাম।
মামা এটা কি তার টক?
এটা তেঁতুলের।
আপনি কি ফুচকা পার্সেল দিন?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
তে কিন্তু বেশি টক দেওয়া লাগবো।
মামা বেশ হ্যাঁ কি
বুঝে না, বেশি মানে তো বেশি। এই ধরুন 10 টিয়া আমার পার্সেল ফুচকা দিন।
এলন ফুচকা, এখন দিতেছি টক।
মামা আরেকটু দেন, আরো দেন, আরো দেন, একটু একটু আরেকটু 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 একটু আরেকটু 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 আরেকটু।
এই মিয়া, এই টক দিয়ে কি আপনি গোসল করবেন?
আরে না মামা, আসলে হইছে কি তা, আমার একটা শরবতের দোকান আছে, হেন নিয়ে আমি 50 টাকা গ্লাস তেঁতুলের শরবত বেচবো।
10 টাকা দিয়ে এইটুকুনি টক লেগে গেছে। ওই মিয়া, ওই খারান, ওই।
হ্যালো মামা, তোমার বাড়ি আর এলো তোমার টাকা।
কি বন্ধু, ব্যবসা কেমন চলতেছে?
ও তুই আইছস, আমার একটা হিসু পাইছে, তুই এটা না দাঁড়া, আর ফুচকা লাগলে বানায় খা, আমি আইতাছি।
আচ্ছা যা যা যা।
মামা এক প্লেট ফুচকা দাও।
না।
ও, আমার সাথে ব্রেকআপ হওয়ার পর এখন ফুচকা বিক্রি করিস তাই না?
না, তুমি আসলে
আসলে কি? বানা ফুচকা বানা, আমি তোর ফুচকাই খাবো।
তুমি ভুল বুঝতা।
ভুল বুঝি মানে? চুপ কর, ফুচকা বানা, ফুচকা খাবো।
এই ফুচকা খাওয়ার মতো যোগ্যতা তোমার হয় নাই। এই ফুচকা 1000 টাকা প্লেট, খাইবা?
1000 টাকা? তো কি হইছে, তাও আমি তোর ফুচকা খেয়েই ছাড়বো। বানা।
এলাও।
এই নে, আর এই নে তোর টাকা।
আইসস?
হ্যাঁ।
ওই যে ফুচকা আমি এক প্লেট খাইছি, এই লো 20 টাকা।
হাই হাই, ও ফুচকাওয়ালা না? 20 টাকার ফুচকা 1000 টাকা দিয়ে খাইলাম।
জায়গা।
আচ্ছা।
গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও, আর কমেন্টে জানাও নেক্সট কি কন্টেন্ট দেখতে চাচ্ছ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল বিয়ের পর পরকিয়া। প্রথম 1 ঘন্টায় যারা কমেন্ট করেছিল সেখান থেকে 5টি কমেন্ট পড়ে আসি চলো। প্রথম কমেন্টটি করেছে মারুফ খান। ভাই আপনার ভিডিওগুলো সবসময় দেখি, খুবই ভাল লাগে, সহজভাবে ফান তুলে ধরেন, একদম রিফ্রেশিং লাগে আপনার কন্টেন্ট, আপনার অভিনয়টাও অনেক ন্যাচারাল। আশা করি সামনে আরও দারুণ ভিডিও পাবো আপনার কাছ থেকে। চালিয়ে যান ভাই, আমরা আছি পাশে। Thank you ভাই, thank you so much. পরের কমেন্টটি করেছে কাজল। জানজামিন ভাই, আমি সিলেট থেকে আপনার ভিডিও দেখি, ধন্যবাদ ভাই, এভাবে আমাদের সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিয়ে যাবেন। লাভ you জানজামিন ভাই, লাভ you two ভাই। আবুল আলিম লিখেছে, ভাই আমি আপনার অনেক বড় ভক্ত, আমার ইচ্ছা আপনি আমার কমেন্টটা পড়েন, আপনি একটা দেশি স্টুডেন্ট লাইব্রেরি নিয়ে একটি ভিডিও বানান এবং তার জন্য অপেক্ষা রইলাম, ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ ভাই। আর দেখি যদি এমন ধরনের কন্টেন্ট বানাতে পারি অবশ্যই বানাবো। MD আবদুল্লাহ হৃদয় লিখেছে, জানজামিন ভাই আমি 5 বছর ধরে ভিডিও দেখছি, আপনার ভিডিও ভালো হয়, মন খারাপ থাকলে ভালো হয়ে যায়, দয়া করে আপনি আমার কমেন্ট পড়বেন, আশা করি আপনার সাথে কোনো দিন দেখা হবে। শিওর ভাই। পরের কমেন্টটি করেছে রিমঝিম রিমা, দেখা শুরু করলাম তোমাদের ভিডিও অনেক আগে থেকেই দেখি ভাইয়া, খুব ভালো লাগে, আমি আর আমার আম্মু মিলে দেখি। বউ শাশুড়ির যুদ্ধ এই টাইপের ভিডিও দেখতে চাই প্লিজ, আর ভালো থেকো, সুস্থ থেকো। Thank you আপু, thank you so much. আর সামনে দেখি এরকম কোনো কন্টেন্ট মেক করা যায় কিনা। তো এই ছিল আজকের কমেন্টগুলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।